এই পেয়ারটা কত বলছো দাদা?
এটা মাত্র 4000 টাকা, 4000 টাকা।
হ্যাঁ, 4000 টাকা পেয়ার বলছে। দেখুন বন্ধুরা, দেখুন বন্ধুরা কালদমার দমটা দেখুন। তো দেখুন বন্ধুরা, আমরা মসলন্দপুর থেকে উঠেছিলাম, কিন্তু আমরা এখন সংগতি স্টেশনে চলে এসেছি। ওইখানে ভিডিও করতে পারিনি, ট্রেন এসে গেছিলো, আমাদের ভিডিও করার সময় মানে পাইনি আমরা, তো সেই জন্যই করতে পারিনি। এটা হচ্ছে সংগতি স্টেশন। তো আমরা যাচ্ছি আজকে গুমায়। গুমায় গিয়ে আপনাদেরকে গুমা স্টেশনটা দেখিয়ে দিই, আর কিভাবে কি আসবে সেটা আমি নেমে আপনাদেরকে ইন্টারোতে বলে দিচ্ছি। দেখুন তো দেখুন বন্ধুরা, আমি গুমা স্টেশনে নামছি। এই যে ট্রেন ছিল আমাদের, দেখুন ওই যে হাতে কবুতর একটা ভাই নিয়ে যাচ্ছে। তো এটা যাচ্ছে তোমার শিয়ালদা। তো শিয়ালদা থেকে বনগাঁ লোকাল ধরলে মোটামুটি এই স্টেশনে আপনারা আসতে পারবেন। গুমা এখানে নামলে, এটা বনগাঁ লোকাল ছিল, আর এটা হচ্ছে গুমা স্টেশনে চলে যাচ্ছে। একদম স্টেশন থেকে নেমে ট্রেন। দেখুন বন্ধুরা, দেখুন একটা দাদা পাড়ে নিয়ে যাচ্ছে। তো চলুন, তো বন্ধুরা দেখুন আমরা গুমায় চলে এসেছি। গুমায় আজকে সকাল থেকে খুব বৃষ্টি হয়েছে। দেখুন কবুতরের হাট অলরেডি বসে গেছে। আর আমাদের সাথে হচ্ছে সুমনদা। সুমনদা বলুন, আজকে হাটে কেমন এসে ঘুরে কেমন লাগছে, হাটের অবস্থা কেমন?
হ্যাঁ, প্রচন্ড তো বৃষ্টি, বৃষ্টির জন্য তো
প্রচন্ড বৃষ্টি। তো চলুন বন্ধুরা, আপনাদেরকে সরাসরি হাটের ভিতরে যাই, আর যে আমরা কিভাবে এসেছি যদি সে বিষয়ে একটু বলি। সুমনদা একটু আমার দিকে ধরো ফোনটা। যে অনেকে প্রশ্ন করে যে গুমায় হাটে কিভাবে আসবে, এই হাটটা কোথায়, তো তাদের ক্ষেত্রে একটু আমরা বলে রাখি, এই হাটটা হচ্ছে গেলে তোমার গুমা হাট। এটা তোমার যারা শিয়ালদা থেকে আসবে, ডাইরেক্ট শিয়ালদা থেকে বনগাঁ লোকাল ধরলে তোমরা বারাসাত ক্রস করে 3টে কি 4টের পরেই তোমার গুমা স্টেশন পড়বে। এখানে নামলে স্টেশন থেকে একটুখানি একদম হেঁটে 1 মিনিট লাগবে। আর যদি কেউ আমাদের বনগাঁ থেকে আসে, যাও বনগাঁ লোকাল ধরবে, গুমায় নামবে, সেটা তো সবাই জানো। তো এটা ছিল এই। আর তার বিস্তারিত হাটের ভিতরে গিয়ে আপনাদেরকে কবুতর শখ করাই। এই হাটের কবুতর আপনাদেরকে আমি অনেক আগে একবার শখ করেছি, আর 1 বছর হয়ে গেছে রিসেন্টলি। তো 1 বছর পরে এসে চলুন হাটের ভিতরে এখন কি কবুতর এসেছে, কেমন কি কবুতর এসেছে, সেই কবুতরগুলো আপনাদেরকে দেখাই। দেখুন বন্ধুরা, সুমনদা একটা কালদমা নর পছন্দ করেছে। তো কালদমা অনেক আগের সুমনদা শখের কবুতর ছিল। দেখুন সুমনদার চোখটা শখ করাও না। দেখুন বন্ধুরা, আসলাইনটা দেখুন, খুব বড় সাইজের কালদমা কবুতর। এটা দেখুন প্রিন্ট করা আছে। এটা একটা দাদার হাট। তো এই কালদমা কবুতরটার দাম কত বলেছে সুমনদা?
2000 টাকা।
2000 টাকা। দেখুন বন্ধুরা, একটা নর কবুতর কালদমা 2000 টাকা দাম বলেছে। এখানে লক্ষাও আছে। তো যেহেতু আমি আজকে আপনাদেরকে ভিজিট করাতে এসেছি হাট, আমি দাম শোনাবো না, আপনাদেরকে শুধু কবুতরই আপনাদেরকে দেখাবো।
ওটা দাদা
দেখুন বন্ধুরা, সব ম্যাট্রাস গিরিবাজ, ম্যাট্রাস গিরিবাজ এখানে শুধু। দেখুন বন্ধুরা, কোয়েল পাখি আছে। চলুন বন্ধুরা, নেক্সট খাঁচায় গিয়ে দেখি কি আছে।
দেখুন বন্ধুরা, এই একটা কালদমা সুমনদা, এটাও নর।
এটা নর।
দেখুন বন্ধুরা, কালদমা গুলো সুন্দর সুন্দর কালদমা আছে, শখ করুন একটু বন্ধুরা। দেখুন বন্ধুরা কালদমা গুলো দেখুন, এখানে 3, 6, 8, 10 পিস কালদমা আছে।
প্রচুর হাটে কালদম এসছে।
কালদমার কালেকশনটা আজকে হাটে একটু বেশি দেখছি। দেখুন বন্ধুরা, সুমনদা শখ করো। দেখুন বন্ধুরা, ঠোঁট দেখুন বন্ধুরা, ধরে রাখো, এবার ধরে রাখো। দেখুন বন্ধুরা, খুব সুন্দর কবুতর কালদমার কিন্তু আজকে একটা ভালো কালেকশন আছে এখানে। দাদাদের তো নাম্বার দেবে না, যদি যায় আমি এখানে শো করে দেবো। আর এদের পিস বলছে 2000, 4000 টাকা জোড়া। তো চলুন দেখুন বন্ধুরা, কালদমার দমটা দেখুন, খুব সুন্দর।
পিরা দেখো, পিরা পিরা।
তো বন্ধুরা, যে দাদার পায়রা দেখাচ্ছিলাম, এই একটা দাদা দেখুন, এই দাদার এখানে কালদমের কালেকশন আছে, খুব সুন্দর সুন্দর কালদমের কালেকশন আছে। দেখুন বন্ধুরা, তো হাটের ভিতরে অনেক গ্যাঞ্জাম হচ্ছে, তারপরেও দাদা কি কি কবুতর কালেকশনে নিয়ে এসেছে এই বিষয়ে একটু দাদার কাছে শুনি। দাদা, তোমার নামটা একটু বলেন, তোমার নাম?
দেবাশিস ভট্টাচার্য।
তো তুমি এই হাটে দুটো করে হাট হয় তো সপ্তাহে, এই হাটে দুটো হাটে তুমি এখানে কভার করো। তো তোমার কাছে কি কি কবুতর কালেকশন আছে এখন?
আমার কাছে ফ্যান্সি কিছু রয়েছে, এই যেমন দেখতে পাচ্ছ বিউটি হোমার রয়েছে, এক্সিবিশন হোমার রয়েছে, রোলার রয়েছে, গিরিবাজ ম্যাট্রাস রয়েছে, কালডোমের মধ্যে রয়েছে, কালো সবুজ রয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কম বেশি ফ্যান্সি বলো ওরাই বলো সবই, মানে কালেকশন যখন যেমন থাকে তখন তেমনই।
হ্যাঁ, ফেন্সি ওড়ায় দাদার কাছে সবের কালেকশন আছে। তো দাদা, তোমার এখানে তো দেখছি কালদম গুলো খুব সুন্দর সুন্দর কালদম এসেছে, যদি একটু আপনার বন্ধুদেরকে এক দু পিস ধরে শখ করাতেন। দেখুন বন্ধুরা,
মাদি
এই যে দাদা একটা কালদমের সেট ধরেছে, দেখুন। দেখুন বন্ধুরা, আমি চোখ শখ করেন বন্ধুরা। এই পেয়ারটা কত বলছো দাদা?
এটা মাত্র 4000 টাকা, 4000 টাকা।
হ্যাঁ, 4000 টাকা পেয়ার বলছে। দেখুন বন্ধুরা, কালদমা বিগ সাইজের কালদমা কবুতর 4000 টাকা পেয়ার বলছে। আর দাদার নাম্বার আমি নিয়ে রাখবো, দাদার নাম্বার এইখানে দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, হাটের ভিতরে কত জ্যাম লেগে আছে দেখুন।
মাদি
এই সাইডেও পায়রা আছে দেখুন, এখানে কিছু ফ্যান্সি কবুতর আছে দেখুন বন্ধুরা।
এখন দেখলাম ডাক।
তো চলুন বন্ধুরা, ভিডিওটা কন্টিনিউ করি। আর দাদার নাম্বারটা, দাদা তোমার নাম্বারটা শেয়ার করতে চাও? নাম্বারটা যদি একটু বলতে। হ্যাঁ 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 হ্যাঁ।
7908372066।
তো বন্ধুরা, দাদার নাম্বার বলেছে, আর দাদার নাম্বার আমি স্ক্রিনে শো করে দেবো। যদি কোনো বন্ধুর পছন্দ হয় গুমা হাটে আপনারা কালেকশন করতে পারবেন সরাসরি দাদার নাম্বারে ফোন করে। হ্যাঁ, না না না, তুমি একটা মাইক নাও।
Exhibition Homer
তুমি না, তুমি তুমি না, তুমি না বলছে।
ও তো দেখুন বন্ধুরা,
এক্সিবিশন হোমার,
একটা হোমার দেখাচ্ছে, দেখুন
এটা 7000 টাকা দাম, ইম্পোর্টেড আছে, রিং রয়েছে, ইম্পোর্টেড রিং রয়েছে, ইম্পোর্টেড রিং।
7000 টাকা। এই কবুতরের বিষয়ে নলেজ নেই, তো দাদা বলছে কবুতরটা খুবই রেয়ার, প্রচুর দাম।
এগুলো রেয়ার পায়রা, প্রচুর দাম ছিল একসময়, প্রচুর দাম ছিল, এখন দাম কম, 7000 টাকা এই পেয়ারটা।
দেখুন দাদারা ছেড়ে দিচ্ছে। দেখুন বন্ধুরা হোমারটা শখ করুন। এই কি রেস করে নাকি এরকম
রেস করা হয় নাকি ঘুমা মারে?
না না এটা না না
ফ্যান্সি? আচ্ছা ফ্যান্সি হোমার,
এটা বিউটি হোমার রয়েছে,
একটা বিউটি হোমার আছে। দেখুন বন্ধুরা, একটা বিউটি হোমার আছে।
এটা তো বিডি রিং রয়েছে,
আচ্ছা দেখুন বন্ধুরা, দাদা আপনাদের দেখানোর ক্ষেত্রে কতটা এ করছে। এটা বিউটি হোমার দাদা, বিউটি হোমার।
বিউটি হোমার
এর প্রাইসটা কত দাদা?
মাত্র 4000 টাকা।
4000।
ইম্পোর্টেড ডবল রিং আছে,
দেখুন বন্ধুরা,
বিডি রিং রয়েছে,
দেখুন রিং আছে, দুটোরই রিং আছে। দেখুন বন্ধুরা, এই যে।
রিং এর পায়রা আছে মাত্র 4000 টাকা।
আচ্ছা দাদা, আপনার ম্যাটটাস কালেকশনে যদি এক দু পেয়ার ম্যাটটা শখ করাতেন তা ভালো হতো, এক দু পেয়ার। দেখুন বন্ধুরা, হাটখানা ভিজিট করুন। দেখুন হাটে কিন্তু জ্যাম আছে আজকে, এত পানির ভিতরে এত বৃষ্টির ভিতরেও হাটে দেখুন জ্যাম কিন্তু।
একটা গিরিবাজ
দেখুন বন্ধুরা, গিরিবাজে একটা পেয়ার দেখাচ্ছে। এদের প্রাইস রেট 600 টাকা পেয়ার।
মাত্র 600 টাকা।
দেখুন বন্ধুরা, দেখুন খুব সস্তায় খুব ভালো কোয়ালিটির kabutar পালন করতে পারবেন। যারা kabutar নেবে শখ করছেন যে বাড়ি kabutar শখ করবেন, তো দেখুন গুমা হাটে আসলে খুব অল্প টাকায় ভালো kabutar কালেকশন করে শখ করতে পারবেন। দেখুন বন্ধুরা,
মাত্র 500 টাকা,
হ্যাঁ মাত্র 500 টাকা।
মাত্র 500 টাকা।
দেখুন বন্ধুরা, একটা পেয়ার দেখুন ম্যাট্রাস kabutar মাত্র 500 টাকা। চোখের লাইনটা একটু দেখুন।
দেখুন বন্ধুরা, মাত্র 500 টাকায় এই পেয়ারটা নিতে পারবেন।
আরো গ্রিন আইস বা রেগদার যদি কারো প্রয়োজন হয় দেওয়া যাবে, সেক্ষেত্রে আলাদা কন্ট্যাক্ট করলে
ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ, যদি মানে দাদা বলছে যদি কারোর গ্রিন আইস রেগদার পছন্দ হয়, দাদার নাম্বার থাকবে, দাদার সাথে কন্ট্যাক্ট করলে দাদা দিয়ে দিতে পারবে।
800 টাকা। ফোন নাম্বারটা হচ্ছে 79083720।
আর উপরে দেখুন কবুতরের যেগুলো খাবারের যেগুলো লাগে, দানা দেওয়ার জন্য, পানি দেওয়ার জন্য, পায়ের রিং, মানে কবুতরের এভরিথিং সবকিছুই আপনারা এখানে পাবেন দাদার সাথে কন্ট্যাক্ট করলে। তো চলুন বন্ধুরা, নেক্সট দাদার কাছে যাই, কথা বলি, যদি ভিডিও করতে দেয় সে দাদার কবুতরও আপনাদেরকে শর্ট করে দিচ্ছি। তো বন্ধুরা দেখুন, আমি যেহেতু কবুতর ভিডিও করতে এসেছিলাম, তো তারপরেও এখানে আপনাদেরকে হাট যেহেতু ভিজিট করছি, দেখুন বন্ধুরা প্রচুর কালেকশন আছে। দেখুন কত হাঁসের পিলে আছে, মুরগি আছে, অনেক কালেকশন, মানে কি বলবো, মানে প্রাণী জাতের সবকিছু এখানে পাওয়া যায়, যেগুলো আর কি হয়। দেখুন কত কত রকমের হাঁস আছে, আমি জানি না হয়তো এদের নাম। অনেক রকমের হাঁস আমি দেখছি, পাখিও দেখছি, অনেক রকমের পাখিও আছে, খরগোশ আছে, অনেক কিছু আছে। দেখুন বন্ধুরা, তো চলুন হাটের ভিডিও করছি, সবটা আপনাদেরকে শর্ট করে দিচ্ছি। চলুন আর একটা দুটো খাঁচায় যাই, আপনাদেরকে ভিডিও আপনাদেরকে করি, দাদার সাথে কথা বলি। দেখুন এখানে দাদা পায়রা নিয়ে বসে আছে, দেখুন।